প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমার এই ভিডিওতে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গরিব দুস্থ অসহায় মানুষের জন্য প্রতিনিয়ত সাহায্য সহযোগিতার কাজ অব্যাহতি রাখছেন। আপনার আমার জন্য সব সময় আমাদেরকে যে সহযোগিতাটুকু করে যাচ্ছেন, বিশেষ করে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো, চর এলাকার মানুষগুলো যাহারা খুব কষ্টে দিনকাল পার করছেন, সরকার তাহাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, যাহাতে আপনার আমার কারো কাছে হাত পাততে না হয়, ভিখারির মতো হাত পেতে কারো কাছ থেকে 2 টাকা নিতে না হয়। সরকার আপনার আমার জন্য প্রতিনিয়ত এই দিকগুলো নজর রাখছেন। আমরা ইতিমধ্যেই যে বিষয়গুলো সবচেয়ে বেশি লক্ষ্য করেছি, যে সরকারের এই অনুদানের টাকাগুলো এক ধরনের হ্যাকার, এক ধরনের প্রতারক আপনার আমার মোবাইল নাম্বারে বা অ্যাকাউন্ট নাম্বারগুলো হ্যাক করে টাকাগুলো উত্তোলন করে নিচ্ছেন। অথচ আমি আপনি বুঝতেই পারছি না কে কাহারা কোথা থেকে রিং করলো, আমরা তাদেরকে পিন বা পাসওয়ার্ড খুব সহজেই বলে থাকছি। আমরা শিক্ষিত অশিক্ষিত অনেকেই প্রতিনিয়ত এই ভুলগুলো করে যাচ্ছি। আপনার অ্যাকাউন্টের টাকাগুলো যদি আপনার ভালো মন্দর বিষয়গুলো কখনো আপনাকে জানাতে চায়, তাহলে কোনো কোম্পানি কখনো আপনাকে মোবাইলের মাধ্যমে জানাবে না। এটা মনে রাখবেন, যদি কেউ কখনো আপনার কাছে রিং করে থাকে তাহলে ভাববেন, কেউ যদি আপনার সুযোগ সুবিধা দিতে চায় তাহলে ভাববেন সে এক ধরনের প্রতারক, দুষ্ট প্রকৃতির মানুষ। এই বিষয় থেকে আপনি খুব খেয়াল রাখবেন এবং আপনারা খুব সতর্ক থাকবেন, যাতে আপনার আমার এই অ্যাকাউন্ট থেকে টাকাগুলো হ্যাক করে কোনো দুষ্ট প্রকৃতির বা হ্যাকার কখনো টাকাগুলো উত্তোলন করে নিতে না পারে। আপনারা জানেন ইতিমধ্যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ আরও বেশ কিছু অনুদান সরকার আপনার আমার দিয়ে যাচ্ছেন। এটা যেন গরিব এবং দুস্থ মানুষই এই টাকাগুলো ভোগ করে থাকে, অথচ কিছু হ্যাকার এই দুস্থ মানুষের সহযোগিতার সুযোগ নিয়ে তাহারা আপনার আমার অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো নিয়ে তাহারা ভোগ করে যাচ্ছেন। তাই আমি সবাইকে আজকে এই ভিডিওতে সতর্ক করে যাচ্ছি, যদি কখনো আপনার মোবাইল নাম্বারটিতে কল আসে, আপনাকে একটু বেশি লোভ দেখায় বা আপনার অ্যাকাউন্টে বেশি টাকা আসবে, এরকম কখনো এই প্রতারকের কথা শুনে আপনি এই ভুলগুলো করবেন না। পিন এবং পাসওয়ার্ড কখনো শেয়ার করবেন না, যত কাছের লোকই হোক। তাই তো আমি আমার এই ভিডিও থেকে যদি <clears throat> আপনাদের কোনো উপকার এসে থাকে, তাই আমি একটু চিন্তা করে দেখলাম যে না, আসলে আমার একটি ভিডিও ছাড়ার দরকার। প্রতিনিয়ত আমি দেখতে পাই যে যারা এই ধরনের সমস্যায় পড়ছেন আপনারা আমার কাছে আসছেন এবং এই অ্যাকাউন্টগুলো ঠিক করার জন্য। আসলে আমরা যে ভুলগুলো করে যাচ্ছি, অনেক সময় আমরা এই বিষয়গুলো লক্ষ্য করি না। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে সতর্ক করা হচ্ছে, টেলিভিশনে অ্যাড দিয়ে বা বিভিন্নভাবে কোম্পানি প্রচার করে যাচ্ছে যেন আমরা কোনো হ্যাকারের বা কোনো দুষ্ট প্রকৃতির লোকের কাছে যেন আপনার আমার অ্যাকাউন্ট নাম্বার, পিন নাম্বার এবং পাসওয়ার্ড নাম্বার যেন না বলে দেই। তারপরেও দেখেন শিক্ষিত অশিক্ষিত যারা জানে শোনে তারা কিন্তু প্রতিনিয়ত আমরা এই ভুলটা করে যাচ্ছি। তাই আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি আর সতর্ক করে দিচ্ছি, আপনারা এই ভুলটা করবেন না। কখনো পিন পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। প্রয়োজনে ভালো মন্দ বিষয় জানার জন্য উপজেলা পর্যায়ে সমাজসেবা কিছু লোক রয়েছেন মাঠ পর্যায়ে, তাদের সহযোগিতা নেবেন, তাদের সাথে কথা বলবেন, ভালো মন্দ জেনে শুনে তারপরে যদি কখনো তারা বলে থাকেন যে আপনার অ্যাকাউন্টটি ঠিক রাখার জন্য, সচল রাখার জন্য এই কাজগুলো করতে হবে, তখন আপনার কাগজপাতিগুলো তাদেরকে জমা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ঠিক নিতে পারবেন। পরিশেষে আমি আর এই ভিডিওটি আর বাড়াতে চাই না। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, যেন আপনার আমার কাছের যারা প্রতিনিয়ত এই ভুলগুলো করে যাচ্ছেন তারা যেন আমার এই ভিডিওটি দেখে এই নতুন করে এই ভুলটা না করে। কেউ কারো বাইরে থেকে কখনো রিং আসলে মোবাইলটি রিসিভ করবেন না, আর রিসিভ করলেও কখনো পিন পাসওয়ার্ড শেয়ার করবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম বাদল। আমি আপনাদের সাথে প্রতিনিয়ত এরকম কিছু সতর্কমূলক ভিডিও পরবর্তীতে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।